হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প 18 বছর বয়স, লিখনিতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 27। তখন মধ্য দুপুর 3টে বাজে। শহরটাকে রোদ তার তেজ দিয়ে ঝলসে দিচ্ছে যেন। কাঠফাটা রোদ্দুরে ঘেমে নেই এক একা রুহি। এই গরমে বের হওয়াটা বোধহয় ভুল হয়েছে ওর। ওর মাঝে ছাতা আনতেও ভুলে গিয়েছে। এর কোনো মানে হয়? নিজের কপাল নিজেরই চাপড়াতে ইচ্ছে করছে। রিকশায় বসে নিজের উপর বিরক্ত হচ্ছে রুহি। জ্যাম যে কখন ছুটবে খোদা জানেন। মাঝে মাঝে ওর মনে হয় রিকশা, বাস, ট্রেন তৈরি না করে বিজ্ঞানীদের উচিত ছিল ডানা তৈরি করা। তাহলে মানুষ নিজের মতো উড়ে উড়ে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারত। অবশ্য তখনও দেখা যেত আকাশপথে জ্যাম লেগে গেছে। যত নতুন নতুন প্রযুক্তি সৃষ্টি হচ্ছে তত জটিলতাও তৈরি হচ্ছে। বাতাসে শান্তিতে নিঃশ্বাস নেওয়াও যায় না। ধুলোবালির এই শহরটার চারদিকে কেমন বিষণ্ণ ভাব, মন খারাপ করা ধোঁয়াটে আবহাওয়া। বিভোরের জরুরি তলবে রুহি অফিস থেকে ছুটি নিয়ে বেরিয়েছে। ভর দুপুরে বেরোতে ওর ইচ্ছে করছিল না, কিন্তু বিভোর মুড খারাপ করে বসে আছে, কি যেন বলতে চায়। ফোনে নাকি বলা যাবে না। তাছাড়া ওকে সাদা রঙের শাড়ি পরতে বলা হয়েছে। খুব জোরালোভাবেই এই হুকুম ওর উপর জারি করা হয়েছে, না হলে ওকে নাকি আস্ত রাখবে না। কি এমন জরুরি কথা বলবে রুহি সেটা বুঝতে পারছে না। রৌদ্র স্নান প্রকৃতির গাছের পাতাগুলো একটুও দুলছে না। জ্যাম ছাড়ল আরও আধা ঘন্টা পর। কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে গেল রেস্টুরেন্টে। রিক্সা ভাড়া মিটিয়ে কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকল রুহি। ভিতরে টিমটিমে মায়াবী আলো, খুব চমৎকার করে সাজানো সব কিছু। কেউ নেই আশেপাশে। মৃদু শব্দে সাউন্ড বক্সে একটা সুর বাজছে, অচেনা সুর, তবে ভীষণ করুণ। বাঁশির নয়, পিয়ানোর। ভিতরটা শীতাতপ নিয়ন্ত্রিত। ঠান্ডা লাগছে একটু একটু। মনটা কেমন খারাপ হয়ে গেল রুহির। বিভোরকে আশেপাশে কোথাও দেখতে পেল না সে। রুহির একটু ভয় ভয় করতে লাগলো। মানুষজন নেই কেন? বিভোর ওকে এখানে ডাকলো কিন্তু নিজে এসে পৌঁছালো না। আজব তো। রুহি কয়েক পা পিছিয়ে এলো, ভালো করে আবার খুঁজে দেখলো, না, কোথাও নেই বিভোর, এখনও আসেনি বোধ হয়। রুহি বেরিয়ে আসতে যাবে ঠিক তখনই খুব জোরে কোথাও একটা শব্দ হলো। চমকে উঠল রুহি। শব্দের উৎস খুঁজতে গিয়ে কাচের দরজার ওপাশে চোখ পড়তেই দেখতে পেল বাইরে হঠাৎ বৃষ্টি নেমেছে।
প্রচণ্ড শব্দে মেঘ গর্জন করছে আর বাজ পড়ছে। 5 মিনিটে আবহাওয়ার এমন বদল দেখে রুহি খুব অবাক হলো। কিন্তু এখন বেরোবে কি করে? বিভোর না আসা পর্যন্ত এখানে থাকার সাহসও হচ্ছে না। কেন ওয়েটারকেও দেখা যাচ্ছে না? এটা এমন ভুতুড়ে রেস্তোরাঁ কেন? হঠাৎই নিজের হাতে টান অনুভব করলো। চোখ বন্ধ করে আতঙ্কে চিৎকার করে উঠল রুহি, ভূত টুত নাকি? মনে মনে সূরা পড়ে অল্প একটু চোখ খুলে দেখল ডাক্তারবাবু ওর হাত ধরে ভ্রু কুঁচকে ওর মুখের দিকে তাকিয়ে আছে। দুজনের মাঝে তখন কয়েক ইঞ্চির দূরত্ব। রুহি প্রাণ ফিরে পেল যেন, বলল, আপনি ছিলেন? উফ, কেন, কি ভেবেছিলেন তুমি? ভাবলাম কোনো ভূত টুত হবে হয়তো। আপনি কোথায় ছিলেন? উত্তর না দিয়ে রুহির হাত ধরে টেনে নিয়ে একপাশে দাঁড়ালো বিভোর। পূর্ণ দৃষ্টি মেলে তাকে ওকে পরখ করলো রুহি। পরনে সাদা শার্ট আর কালো প্যান্ট, চুলগুলো সুন্দর করে সেট করা, অনেক চমৎকার দেখাচ্ছে বিভোরকে। মনে হচ্ছে সে কোনো সিনেমার হিরো, ডাক্তার নয়। অন্যদিনের মতো ফর্মাল গেট আপ নয় ওর, বোঝাই যাচ্ছে স্পেশাল। রুহি এ বিষয়ে কিছু বলার আগে হঠাৎ সব বাতিগুলো নিভে গেল। রুহি অবাক হয়ে বলল, সব কিছু নিভে গেল কেন? এই জায়গাটায় এত ভুতুড়ে কেন? মানুষজন নেই কেন? আরও কিছু প্রশ্ন করার আগে বাতি জ্বলে উঠল। তবে সেটা সাদামাটা আলো নয়, সোনালি রঙের অদ্ভুত আলোতে ছেয়ে গেল পুরো রেস্তোরাঁ। কাচের দেওয়াল বেয়ে বৃষ্টির পানি নামছে ঝর্ণাধারার মতন। বাইরে সব কিছু নিকষ কালো অন্ধকার ঢেকে গেছে। ঘড়ির টিকটিক শব্দে জানান দিল সন্ধ্যা 6টা এখন। চারদিকে রাজকীয় ভাব বিরাজমান। বিভোরকে দেখাচ্ছে কোনো এক অচিন দেশের রাজপুত্র। তবে রাজপুত্রদেরকে শার্ট প্যান্ট মানায় না, বিভোরকে মানিয়েছে। পুরোটা রেস্তোরাঁ সারা বিকেলের জন্য বুকড করে নিয়েছে ও, সেজন্যই মানুষ নেই। রুহি ঘুরে ঘুরে দেখল আশপাশটা, কেমন রাজকীয় ভাব। হঠাৎ বিভোর রুহিকে চমকে দিয়েই ওর হাতে তুলে দিল কালো একটা গোলাপ। গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমি তোমাকে ভালোবাসি রক্তজবা, will you marry me? ব্যাস, এই দুটো বাক্য শোনার জন্য এতকাল ধরে চাতক পাখির ন্যায় অপেক্ষা করেছে রুহি। তার প্রিয় পুরুষটির মুখ থেকে নতুন করে নতুনভাবে শুনতে চেয়েছিল কথাগুলো। তবে কি এইসব আয়োজন ওর জন্যই ছিল? চোখের কোণে পানি জমে গেলেও অদ্ভুত এক সুখে মনটা উল্লাসে নেচে উঠল। টুকটুকে লাল হয়ে গেছে ওর গাল। একটু হাসল রুহি।
প্রপোজ করাটাও ঠিকঠাক শিখতে পারল না বেচারা। রুহিকে হাসতে দেখে বিবর বলল, হাসছো যে? আপনার প্রপোজ করার স্টাইল দেখে হাসি চাপাতে পারলাম না। কেন, এখানে হাসির কি হলো? আম সিরিয়াস। এভাবে কেউ গভীর স্বরে প্রপোজ করে কাউকে? আর ফুল কি এভাবে দেয়? সুন্দর করে মাটিতে হাঁটু গেড়ে বসে ফুলটা এগিয়ে দিয়ে বলতে হয়, আমি তোমাকে ভালোবাসি, বুঝেছেন মাথা মোটা ডাক্তার সাহেব? বিবরের মুখটা দেখার মতো হলো। কাচুমুচু করে বলল, আমি তাহলে আবার করছি। রুহির হাসি পেল। বিবরকে আচমকা জড়িয়ে ধরে বলল, আমিও আপনাকে ভালোবাসি, আর করার দরকার নেই। কিন্তু এই কালো গোলাপ কোথায় পেলেন আপনি? বিবরের ঠোঁটের কোণে ঈষৎ হাসি রেখা ফুটে উঠল। রুহির চুলগুলোতে হাত বুলিয়ে বলল, আব্বুর গাছ থেকে নিয়ে এসেছি। জানতে পারলে আমাকে এই গোলাপ গাছের নিচে জ্যান্ত পুঁতে দেবে। রুহি হেসে উঠল, তার মানে চুরি করেছেন? হুম, বাধ্য হয়ে সকালবেলা বাগানে গেলাম রক্তজবা আছে কিনা খুঁজতে। রতন জানালো নেই, অন্য কোনো ফুল পছন্দ হচ্ছিল না। হঠাৎ কালো গোলাপ দেখে ভাবলাম এটা নিয়ে যাই, বেশ সুন্দর কিন্তু এটা। তোমাকে প্রপোজ করার জন্যই চোরের তকমা লাগাতে হলো। ডাক্তার থেকে সোজা চোর, নিজেকে চোর চোরই মনে হচ্ছে। রুহি হাসতে হাসতে বলল, চোর, হা হা হা, বাইরে থেকে কিনে নিলেই পারতেন। সাদা রঙা জামদানি শাড়িতে সোনালি রাজকীয় আলোতে বিবরের রক্তজবাকে তখন ঠিক কতটা মোহনীয় লাগছিল সেটা বোঝানোর সাধ্য ওর নেই। এত মায়াভরা মুখ কেন ওর? বিবর এক দৃষ্টিতে ওর রক্তজবার দিকে তাকিয়ে রইল। মেয়েটার বয়স কত এখন? গুনে গুনে দেখল 25-এ পড়বে, অথচ ওর কাছে এখনও প্রথম দিনের সেই ছোট্ট মেয়েটি আছে। এই সন্ধ্যেটা বিবরের সারা জীবন মনে থাকবে। এই শ্রাবণ সন্ধ্যাটুকুর মুহূর্তটা যদি ফ্রেমে বন্দি করে রাখা যেত তাহলে ও তাই করত। মুগ্ধ হওয়া কণ্ঠে বলে ওঠে, এভাবে হেসো না তো, এখানে আগ লাগে। বিবর বুকের মাঝখানে হাত রেখে কথাটা বলল। রুহি লজ্জা পেয়ে মুখটা নিচু করে ফেলল, চুলগুলো এদিক ওদিক করছে। বিবর কানের পাশে গুজে দিয়ে মৃদু হেসে বলল, আমাদের ব্যাপারটা আব্বু আম্মুকে জানিয়ে দিয়েছি। রুহির মুখ থেকে হাসিটা মুহূর্তে উধাও হয়ে গেল। কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করলো, ওরা আমাকে মানেনি তাই না? জানতাম আমি, এমন একটা এতিম আশ্রিতা মেয়েকে কেন মানবে ওরা? আপনার পাশে আরও কত সুন্দরী ভালো এডুকেটেড মেয়েরা ঘোরে, সেখানে আমি তো নিচ্ছকই সাদামাটা। বিবরের বুকটা জ্বালা করতে লাগলো রুহির কথায়। মেয়েটা এত অবুঝ কেন? কোনো কিছু না বলে ওর হাত ধরে গাইতে লাগলো, আমার সারাটা দিন।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। রুহি শুধু ওর দিকে চেয়ে থাকে। মাথাটা হঠাৎ ঘুরে ওঠে। সব কিছু কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। বিভোর বিষয়টি লক্ষ্য করল। উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, শরীর খারাপ লাগছে? সে শুকনো গলায় বলল, না। বিভোর একটা নিঃশ্বাস ছেড়ে বলল, আব্বু আম্মু আমাদের বিয়েটা মেনে নিয়েছেন, তবে বকাবকিও করেছে কেন আগে তাদেরকে জানালাম না। নাদিরা আন্টির বাসায় বোধহয় জানিয়ে দিয়েছে। এই কথা শুনেই রুহি লাফিয়ে উঠে বলল, ইবা আপু জানতে পারলে আমাকে নির্ঘাত মেরে ফেলবে। কেন, ওকে জানাওনি বলে? হ্যাঁ, এত বছর আগে থেকে যে আমি বিবাহিতা এবং আমার স্বামী যে স্বয়ং তার ভাই, এটা জানার পরেও কি আপনি ভাবছেন আপু আমাকে আস্ত রাখবে? আর নাদির আন্টি, ও মাই গড, আমি ওদেরকে ফেস করতে পারবো না, আমি সেই শক্তি পারবো না। বিভোর মুখটা বাঁকা করে হাসল, চোখে কেমন অন্যরকম দৃষ্টি। রুহি হাতটা নিজের মুঠোতে নিয়ে বলল, ভালোবাসলে সেই ভালোবাসাকে সবার সামনে প্রকাশ করতে এত সংকোচ কেন তোমার? এই পরিস্থিতি সবাইকে ফেস করতে হয়, আমাকেও করতে হয়েছে। ভয় পেলে চলবে কেমন করে বলো তো? একটু তো ভরসা করো আমায়, কিচ্ছু হবে না, সবাই খুশি হবে। রুহি শুধু চুপ করে সব শুনল। ওর অস্বস্তি ভাবটা যাচ্ছে না। বিভোর ওয়েটার ডাকলো। কয়েক প্রকার খাবারের আইটেম অর্ডার করে রুহির দিকে পানির গ্লাস এগিয়ে দিল। পুরোটাই ও ঢকঢক করে খেয়ে নিল। কপালের রগ ধপধপ করছে, বুকে হাতুড়ি পেটাচ্ছে যেন কেউ। বাসায় ফিরে কোনো মুখে ওদের সামনে দাঁড়াবে বুঝতে পারছে না। ইবাও বাসায় আছে আজ 5 দিন। নাদিরার শরীরটা এখন একটু ভালো, প্রেশার নিয়ন্ত্রণ আছে। কিন্তু এই খবর শোনার পরে যদি শকড হন তাহলে রুহিকে ভুল বুঝবে না তো? ভীষণ হতাশ হলো সে। বিভোর ওকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যাচ্ছে, বোঝার চেষ্টা করছে ওর মনের অভিব্যক্তি। সন্ধ্যার হিম বাতাস গায়ে কাঁপন ধরিয়ে দিচ্ছে। রুহি নড়ে চড়ে বসল, গায়ে আঁচলটা ভালো করে জড়িয়ে নিল। চোখ মুখ শুকনো, নিজেকে যেন নিজেই চিনতে পারছে না। কোনো মতে খাবারগুলো খেলো রুহি, কিন্তু ভালো করে কিছুই খেতে পারল না। চিকেনের টুকরোতে কামড় বসাতে বমি এসে গেল। মাথা ব্যথা করছে উল্টাপাল্টা চিন্তা করার কারণে। কিন্তু ওর এই অবস্থা বিভোরকে বুঝতে দিল না। অবশ্য বিভোর ওকে লক্ষ্য করছে, অল্প হেসে জানালো ঠিক আছে।
সব বিল মিটিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়ল বিভোর। গাড়ি নিয়ে এসেছে। বিভোর রুহির সঙ্গে নানান কথা বলছে আর রুহি হাসছে। গাড়িতে একটা ইংরেজি গান বাজছে। রাস্তাঘাট চকচক করছে কেমন। বৃষ্টি হওয়ায় হাওয়া সতেজ। রুহি গাড়ির জানালা দিয়ে বাইরে দৃষ্টি দিল। কি সুন্দর রাতের এই শহর, আগে কেন লক্ষ্য করেনি ও? ভালোবাসার মানুষটি পাশে থাকলে বোধহয় পৃথিবীর সব কিছুই সুন্দর দেখায়। আহা, ভালোবাসার মানুষ। রুহি একটু নার্ভাস বলে বিভোরও এলো সঙ্গে। নাদিরার বাসায় ঢোকার মুহূর্তে রুহি বিভোরের শার্ট পেছন থেকে টেনে ধরে বলল, আমার ভীষণ ভয় করছে, দেখুন আমি বোধহয় হার্ট অ্যাটাক করে ফেলবো। বিভোর হেসে ফেলল, আমি তো হার্টের ডাক্তার, তোমাকে সুস্থ করে দেবো একদম। আসো আমার হাত ধরো, আমি আছি না। এত ভয় কিসের তোমার? আন্টি কিছু বলবে না, দেখবে খুব খুশি হবে। রুহি হাতটা চেপে ধরে কলিং বেল বাজলো বিভোর। নাদিরা দরজা খুলে ওদের দুজনকে একসাথে দেখলো, তবে কোনো প্রতিক্রিয়া দেখালো না। উৎসাহী কণ্ঠে ইভাকে ডেকে বলে উঠল, এই ওরা এসে পড়েছে, তুই কোথায়? ভিতরে ঢুকে ওরা দুজনেই চমকালো। বিভোরের বাবা মা, নাদিরা, ইভা, রাতুল সবাই বসার ঘরে। শাহে একগাদা শপিং ব্যাগ। সবাই ওদেরকে দেখে হাসলো। পাশে বসিয়ে সব শপিং দেখাতে লাগলো। ওগুলো নাকি রুহি আর বিভোরের বিয়ের শপিং। নাদিরা ইভাকে ওদের জন্য লেমনেড বানিয়ে আনতে বলল। এসব দেখে রুহি হতবাক। বিভোর আর চোখে ওকে দেখে হাসছে। তার মানে ও এসব প্ল্যান জানতো আর রুহির ভয় দেখে মজা নিচ্ছিল। কিন্তু নাদিরা আর ইভা এত স্বাভাবিক আচরণ করছে কেন? ওরা কি তবে খুশি হয়েছে? রুহি ওদেরকে এক পলক দেখে স্বস্তির হাসি আসলো। সবাই ওকে এত ভালোবাসে কেন আর ওরা এত ভালো কেন? অন্য কেউ হলে ওকে নিশ্চয়ই খারাপ আর সুবিধাবাদী মেয়ে ভাবত। ফ্রেশ হয়ে আসার জন্য সবার কাছ থেকে উঠে লেমনেটের খালি গ্লাসটা টেবিলের উপর রেখে উপরে যাওয়ার সিঁড়িতে ওঠার জন্য পা বাড়ালো। পিছন ফিরে বিভোরের দিকে একবার তাকালো, দেখলো সবার চোখকে ফাঁকি দিয়ে বিভোর ওকে ইশারাই করছে, আবার চোখও টিপ মারছে। রুহি হেসে ফেললো আর সামনে না তাকিয়েই যেই না পা বাড়িয়ে উপরের সিঁড়িতে পা ফেলতে যাবে, তখনই সিঁড়িতে পা পেঁচিয়ে মাথা ঘুরে নিচে পড়ে গেল। রেলিংয়ের উপর দিকটাতে লেগে মাথায় প্রচণ্ড বাড়ি খেল। ফলে পিছনের দিকটা ফেটে রক্ত বেরিয়ে এলো। শব্দ শুনে সবাই ঘাড় ঘুরিয়ে এই দৃশ্য দেখে রুহির এই অবস্থা দেখে হতভম্ব। সবার প্রথমে দৌড়ে এলো বিভোর। রুহির জ্ঞান ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। রক্ত দেখে ওর বুক কেঁপে উঠল বিভোরের। দ্রুত কোলে তুলে কাউসে নিয়ে আলায়।
এবার রুহির চোখে মুখে পানির ছিটা দিল, কিন্তু ওর জ্ঞান এলো না। বিভোর একজন ডাক্তার হয়েও বুঝতে পারছে না এখন আর কি করা উচিত। কিং কর্তব্য বিমূঢ় হয়ে আছে। ওর রক্তজবাকে এই লাল রক্ততে মানাচ্ছে না। নাদিরা চিৎকার দিয়ে কেঁদে দিল। সবাই তাড়াহুড়ো তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়াটাই বেটার মনে করলো। বিভোর তখনও ওর হাত ধরে বসে আছে। এই অবস্থা কোনো মতে মানতে পারছে না। কিছুক্ষণ আগেও রক্তজবার মুখে সে হাসি দেখতে পাচ্ছিল। কয়েক মুহূর্তে এই পরিস্থিতি কেমন পাল্টে গেল। রুহিকে গাড়িতে তোলা হলো। বিভোর ওর পাশে বসা হাতটা শক্ত করে ধরে রেখেছে আর এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর রক্তজবার মোমের মতো সুন্দর মুখটায়। রুহির হাতের মুঠোতে এখনও ওর দেওয়া সেই কালো গোলাপ ফুলটি। শুভ্র শাড়ির সঙ্গে কী চমৎকার দেখাচ্ছে এই দৃশ্যটি। বিভোর মনে মনে দোয়া পড়তে লাগলো। এই দৃশ্যটিও আর সহ্য করতে পারছে না। রুহির কিছু হতে দেবে না। হঠাৎ পাগলের মতো কাণ্ড করে বসল বিভোর। রুহির উষ্ণ ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট ছুঁইয়ে আর্তনাদ করে বলল, এরকমভাবে কেউ ভয় পায়? আমি তো সব সামলে নিচ্ছিলাম। হার্ট অ্যাটাক করলে আমি চিকিৎসা করব বলেছিলাম তো। তাহলে এই রক্তের মানে কি? রক্ত জবা বলে ডাকি তাই শোধ নিলে? আমি আর ডাকবো না তোমাকে এই নামে। তো প্লিজ চোখ খোলো, দয়া করো আমাকে। অনেক বড় পর্ব দিলাম, আশা করি গঠনমূলক মন্তব্য জানাবেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।